হ্যালো গাইস, ট্যুর দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম টেসলা গাড়ি করে। এখন টাকা নাই বলে হচ্ছে এটাতে যাচ্ছি, যখন টাকা হবে তখন বিএমডব্লিউ নিয়েই যাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা এনজয় করতে থাকো। শেষে একটা রহস্যময় গাছ নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা এনজয় করতে থাকো। আসছি সাতক্ষীরাতে, এখান থেকে এখন যাওয়া হচ্ছে মিনি সুন্দরবনে। তো সেটা দৃশ্যগুলো উপভোগ করবো আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আরেকটা জিনিস খেয়াল করলাম যে এখানকার মানুষজন কিন্তু ভ্যানে চড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে। আসলে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এই গ্রাম বাংলার দৃশ্যগুলো খুব মিস করি। যারা গ্রামে থাকে তারাই জানে এই শীতের সময় গ্রাম বাংলার দৃশ্যগুলো কতটা অসাধারণ হয়, একদম মন জুড়ে যায়। দেখো কত সুন্দর সরিষা ফুল বাগান, না আসলে তো এগুলো দেখতেই পারতাম না আর তোমাদেরকে তো আমি দেখাতেই পারতাম না। এই যে হঠাৎ করে আমার দুজন বন্ধুর সাথে পরিচয় হয়ে গেল। এরপর একটা ফল গাছ দেখলাম, জানি না এটা কি ফল, তোমরা জেনে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ওই যে দূরে একটা বক দেখতে পাচ্ছ, একটুর জন্য এটা আমার দুপুরের ভোজন হতে পারলো না, কারণ ওইটা আমার হাতের নাগালের বাইরে। <laughs> যাই হোক, দেখো আরো একটা সুন্দর দৃশ্য, এগুলো খেজুরের বাগান। যদি ভোরবেলায় এসে এখান থেকে রস খেতে পারতাম তাহলে ব্যাপারটা আরো অন্যরকম হতো, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে এখানে এখনো রস তোলা হচ্ছে না, ভেরি স্যাড। আর সেজন্যই চোখে একটা কালো চশমা লাগিয়ে চোখের পানিগুলো ঢেকে একটু ভাব নেওয়ার চেষ্টা করতেছি। এই কি ভাব, বাপ রে ভাই, তোমরা একটু হাই শোনা, বা চাইলে বেশি করে হাসতে পারো, আমার কোনো সমস্যা নাই। সৌন্দর্য উপভোগ করতে করতে একদম প্রায় কাছাকাছি চলে আসছি। বেশি কিছু দেখাতে পারবো না কারণ আমার এত সময় নেই, কারণ তোমরা ঘুরতে আসোনি ভাই, ভাব তো একটু থাকবেই। তাই এখন গেট দিয়ে ঢুকবো। আর জায়গাটার নাম হচ্ছে রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা। তাই আমিও হেঁটে হেঁটে এন্ট্রি নিলাম। আর দেখো একটু ভাব নিচ্ছি, আই রে শাহরুখ খানের একটা পোজ দিয়ে দিচ্ছি। এই দেখো গাইস, দেখো এখন তোমাদেরকে একটা সুন্দর ভিউ দেখাবো, তোমরা সেটা উপভোগ করতে থাকো। যাই হোক, সেখান থেকে আমরা চলে আসছি। এখন হচ্ছে আমাদের ভিডিওর মেইন টপিক, সেই রহস্যময় গাছ নিয়ে আলোচনা করব। গাছটি দেবহাটা উপজেলায় অবস্থিত। স্থানীয়ভাবে এটি বনবিবির বটতলা নামে পরিচিত। আয়তন প্রায় এক বিঘার মতো। স্থানীয়দের মতে এর বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি হতে পারে। গাছটার মেইন আকর্ষণ কি তা তো তোমরা অবশ্যই বুঝে গেছো। এর বিশাল শাখা প্রশাখা, যা থেকে অসংখ্য শিকড় মাটির সাথে মিশে গিয়ে নতুন গাছের রূপ নিয়েছে। আল্লাহর হুকুম ভাই, কি বলবো আর, মানে এত বড় একটা এরিয়া জুড়ে দেখতেছেনই তো, এত বড় একটা এরিয়া জুড়ে গাছটা আছে যে মানে এর পাতা আলাদা, মানে পাতা সবগুলো একটার সাথে সংযুক্ত, কিন্তু হচ্ছে যে শিকড়গুলো আলাদা আলাদা, শিকড়গুলো এই যে আলাদা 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 আলাদা। দেখো এই শিকড়টা কিন্তু একটু অদ্ভুত মনে হচ্ছে, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর দেখো এই জায়গাটা কিন্তু একদম সিংহাসনের মতো লাগতেছে, মানে একটা পুরোটা একটা রহস্যমূলক গাছ এটা। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে দিনটাই কাটিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর একটা সানসেট ভিউ নিয়ে নিলাম। ক্লান্ত হয়ে খেজুরের রস না পেয়ে আখের রস খেয়ে নিলাম। এরপর বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়লাম।
Good night.